আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে সেই কাঙ্ক্ষিত আপনাদের সেই প্রিন্স ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ বাবলু, তার হচ্ছে পাঙাশ মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখেন এই যে পাঙাশ, পুরো সোনার মতো দেখতে। আমরা একটু বাবলু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবলু ভাই, এটা কি মাছ?
এটা তো থাই পাঙাশ ভাইজান।
থাই পাঙাশ। এটা কেজিতে কয়টা ভাঙবে ভাই?
কেজি হচ্ছে আপনার 150টা।
কেজিতে 150টা ভাঙবে। এটা হচ্ছে, আপনারা কি এখান থেকে বিক্রি করেন? হোম ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, এখান থেকে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক, আপনারা হচ্ছে এখান থেকেও নিতে পারবেন ভিউয়ার্স। আবার আপনারা যদি হোম ডেলিভারি চান, হোম ডেলিভারিও দেওয়া হবে। আপনারা ঘরে বসে মাছটা পাবেন। আমরা একটু মাছটা দেখি। দেখেন দর্শক, একদম তরতাজা সেই পাঙাশ, অনেক সুন্দর পাঙাশ। ধন্যবাদ দর্শক, আপনাদের যদি লাগে আপনারা সরাসরি বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করার ঠিকানা Jessore Chatra Power House Bablutala, mobile number 01910308048। ধন্যবাদ।